সিরাজগঞ্জের শাহজাদপুরের হাবিবুল্লাহনগর ইউনিয়নের ডায়াবাজারে জামায়াত মনোনীত প্রার্থী অধ্যাপক মিজানুর রহমানের দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে বিশাল মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। এগারো অক্টোবর শনিবার সন্ধ্যায় আদর্শ শিক্ষক ফেডারেশন শাহজাদপুর উপজেলা সভাপতি অধ্যাপক ফরহাদ হোসেনের সভাপতিত্বে জামাত নেতা জাহাঙ্গীর আলম শামীমের সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন ছয় নম্বর ওয়ার্ড জামাতের সভাপতি মনসুর আলী মাস্টার। প্রধান অতিথির বক্তব্য রাখেন সিরাজগঞ্জ ছয় আসনে জামাত ইসলামী মনোনীত প্রার্থী অধ্যাপক মাওলানা মিজানুর রহমান। বিশেষ অতিথি ছিলেন শাহজাদপুর উপজেলা জামাতের সেক্রেটারি মাস্টার আব্দুল মালেক, উপজেলা পৌর জামাতের আমির মাওলানা আমিনুল ইসলাম, উপজেলা জামাতের কর্মপরিষদ সদস্য মাওলানা রফিকুল ইসলাম, শাহজাদপুর প্রেস ক্লাবের সভাপতি এম এ জাফর লিটন, নরিনা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মাওলানা জিয়াউল হক জিয়া, হাবিবুল্লাহনগর ইউনিয়ন জামাতের সভাপতি মোহাম্মদ শফিকুল ইসলাম, ইউনিয়ন জামাতের রোকন রমজান আলী প্রমুখ। এ সময় বক্তাগণ বলেন,
একটা মুফাসসিরিনদের এই বাংলাদেশে যারা সিরাজগঞ্জে ওয়াজ করে তাদের একটা সমাবেশ দেখা হয়েছিল। সেখানে শত শত মানে হাজারের অধিক যারা ওয়াজ করে তারা সেখানে উপস্থিত হয়েছিল। তারা সেখানে ঐক্যমত পোষণ করেছে যে এই বাংলাদেশে আমরা যেখানেই ওয়াজ করবো ইসলামের পক্ষে আমরা আছি, আমরা সবাই এক। অতএব এটা প্রমাণ করে যে আগামীর দিনের বাংলাদেশ হবে ইসলামের বিজয়ের বাংলাদেশ। সেই বিজয়ের বাংলাদেশে আমরা উপস্থিত থেকে অংশগ্রহণ করে আর একটা
পাঞ্জাবি পরে এই ধোকা দিয়ে জাতিকে ধোকা দিয়ে জাতির ম্যান্ডেট নেওয়ার পরে কোন ওয়াদাই তারা পালন করে নাই এবং সামনে করবে না, এটাও আমরা নিশ্চিত। বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের বুকে উনিশশো একচল্লিশ সাল থেকে আজ দিন পর্যন্ত আমরা এই দেশকে একটি সোনার বাংলাদেশ গড়ার জন্য প্রচেষ্টা চালাচ্ছি। আমাদের দলের এমন কোন ব্যক্তি নাই যিনি অপকর্মের সাথে জড়িত, চাঁদাবাজের সাথে জড়িত, অন্যায়ের সাথে জড়িত, জুলুমের সাথে জড়িত। এই প্রমাণ যদি কেউ করতে পারে, আমাদের অধ্যাপক মিজানুর রহমান ভাই তার বিচার করবে।
আসার উদ্দেশ্য কি? কারা এসেছে এখানে জানা আছে তো নাকি? আমরা কারা এসেছি? যারা বাংলাদেশ জামায়াতে ইসলামীর মতন একটা সংগঠনে যারা অন্তর্ভুক্ত তারাই তো এখানে এসেছে নাকি? বাংলাদেশ জামায়াতে ইসলামী কি চায়? বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় ন্যায় ও ইনসাফপূর্ণ শাসন ব্যবস্থা কায়েমের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চায় নাকি? বাংলাদেশ জামায়াতে ইসলামী ন্যায় এবং ইনসাফপূর্ণ শাসন ব্যবস্থা কায়েমের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চায়। সে কারণে বা এই যে যারা ন্যায় এবং ইনসাফপূর্ণ শাসন ব্যবস্থা কায়েম করতে চায়, এরা যদি ন্যায় এবং সততা যদি না থাকে, যদি সততা না থাকে, নামাজ না পড়ে, রোজা না করে, কোরআন হাদিস যদি না পড়ে, না জানে, তারা কি সত্য বলে চলতে পারবে? তাহলে এই এরা যারা ন্যায় এবং ইনসাফপূর্ণ শাসন ব্যবস্থা কায়েম করতে চায়, এই মঞ্চে যাদেরকে দেখছেন তারা কি নামাজ পড়ে?
করে নাকি? এমামতি করার যোগ্যতা রাখে? এমামতি করে? এমামতি করে। তাহলে এদের দ্বারা যারা ইমাম মানে কি? ইমাম মানে হচ্ছে সমাজের কি? ইমাম মানে নেতা নাকি? ইমাম মানে হচ্ছে নেতা। শুধু not only মসজিদের ইমাম, তিনি বাংলাদেশে ইমামতি করার যোগ্যতা রাখে। রাখে না বলেন তো? মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী ইমাম হওয়ার যোগ্য ছিলেন না? মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী চিনি না আমরা? চিনি, তাই না? তার মতো যোগ্য ইমাম বাংলাদেশে আর একটিকে হওয়ার সম্ভাবনা আছে?
পরে দাঁড়িপাল্লা প্রতীকের সমর্থনে একটি বিশাল মিছিল ডায়াবাজার থেকে ডায়ামোড় প্রদক্ষিণ করে ডায়াবাজারে এসে শেষ হয়।